আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম খামারের নতুন একটি ভিডিও নিয়ে। শীতের সময় গরুকে ম্যাট কিনে দিয়েছিলাম। গরুকে ম্যাট দেওয়ার সময় যে গরু যে পরিমাণে পাগলামি শুরু করেছিল আপনারা দেখতে পাবেন। আর এই প্রতিটা ম্যাট নিয়েছিল 700 টাকা করে, তেমন ভালো পাইনি। আর এটার দাম সম্পর্কে ধারণায় আপনার যদি কেউ জানা থাকে কেমন কি দাম একটু জানাবেন। আমরা নতুন খামারি, আমাদের অনেক কিছু জানা নেই, আপনাদের মাঝ থেকে অনেক কিছু শিখতে হবে। তাই আপনারা একটু সহযোগিতা করবেন, কমেন্টের মাধ্যমে একটু জানাবেন কিভাবে কি করতে হয়। আর দেখেন কিভাবে লাফালাফি শুরু করেছে গরুগুলা।
আর ঘুরে দে। মজা নরম জায়গা লাফালাফি গেল। দাঁড়া, সাবধানে করিস। ফাঁকাই দে। এটা হালকা একটু দিয়ে দে, এদিক টান দে, চার আঙ্গুল। থাক।